ও বন্ধুরা, কত কঞ্জুস বর দেখো আমার। হ্যাঁ, মাসে হ্যাঁ হচ্ছে এত পয়সা খরচা করছে, কিন্তু সামান্য একটা টিফিন বক্স কিনতে যাবো, বলবে না না কিনবে না কিনবে না, এই মাসে কিনবো না ওই মাসে কিনবো, ওই মাসে কিনবো না এই মাসে কিনবো। এই দেখো টিফিন বক্সটার ঢাকনাটা দেখো, দেখা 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 আমার দিকে তাকা, তাকা আমার দিকে, টিফিন বক্সটা দেখা দেখা, এই দেখো দেখা ঢাকনাটা দেখা, এই দেখো এই দেখো মধ্যিখান থেকে দু ভাগ হয়ে গেছে। সে এখন ফেভিকল নিয়ে এসে, এই দেখো টিফিন বক্সটার ঢাকনাটা দেখো, মধ্যিখান থেকে দু ভাগ হয়ে গেছে। কঞ্জুস আমার বর, বাঙাল জাত। হ্যাঁ, টিফিন কৌটো জোড়াতে বসেছে। এই হবে এটা কালকে কিনে নে বাবা, বেশি দাম নেয় আমার নেবে না, মিল্টনের হার্ডলি হয়তো 1200-1300 টাকা নেবে।
হুম হুম।
বাবারে বাবা, এত পয়সা এদিক ওদিক যাচ্ছে একটা টিফিন বক্স কিনতে, ওর যেন কত ফাটছে, কি অবস্থা, এরম জন্মে কঞ্জুস দেখিনি। আরে দেখো বন্ধুরা, এত গরম, হ্যাঁ মানুষে গরমে মরে যাচ্ছে, আর আমি দেখো ব্ল্যাঙ্কেট বের করেছি, কেন বলো তো? শুধু এর জন্য। হ্যাঁ, এত গরম ঠান্ডা লাগে রাত্রিবেলা। লাস্টে ভেবেছিলাম ওই যে এসি ব্ল্যাঙ্কেটগুলো হয় সেগুলো অর্ডার দেবো, তারপর ভাবলাম অর্ডার দিয়ে কী করবো, ব্ল্যাঙ্কেট যেকালে আছে ভাই বুঝতেই তো পারছো মিডল ক্লাস ফ্যামিলি সারাক্ষণ বাচাত করার, তার প্রমাণ হচ্ছে আমার বর। হ্যাঁ, তো তাই জন্য ব্ল্যাঙ্কেট টেনে বের করেছি। আর এই যে আমার পতিদেব আমার জন্য নিয়ে এসছে এখন এইগুলো, খিদে পেয়েছে বলে। আমার প্রতি কঞ্জুসিগিরি করে না, ও যত সব কঞ্জুসি নিজের প্রতি করে, আমার প্রতি করে না। না বর?
করছে না।